শরীরে স্বাভাবিকের তুলনায় কম রক্ত থাকলে তাকে আমরা রক্ত স্বল্পতা বলে থাকি। রক্ত স্বল্পতার কারণে পৃথিবীতে প্রায় অনেক মানুষই মারা যায়। আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যা তার দেহের ওজনের প্রায় আট শতাংশ। আপনি যদি কাউকে রক্ত দান করতে চান তাহলে আপনি প্রতি চার মাস পর পর রক্ত দিতে পারবেন, কারণ চার মাস পর পর রক্তের কোষগুলো মরে যায়। আপনি যদি চার মাস পর পর রক্তদান করেন তাহলে বছরে তিনবার রক্তদান করতে পারবেন। রক্তদান আপনার শরীরের লোহিত রক্তকণিকাগুলোর প্রবণতা বাড়িয়ে তোলার সাথে সাথে নতুন কণিকা তৈরির হার বাড়িয়ে দেয়। রক্তদান করার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেহের রক্তের পরিমাণ স্বাভাবিক হয়ে যায়। নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। রক্তদান করলে রক্তদাতার শরীরের কোনো ক্ষতি তো হয় না, বেশ কিছু উপকারও পাওয়া যায়। যে কোনো সুস্থ ব্যক্তি চার মাস পর পর এক ব্যাগ রক্ত দিতে পারবেন। রক্তদানের দু তিন ঘন্টা আগে পরিপূর্ণ খাবার খাওয়া উচিত, যাতে রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। যেহেতু শরীর থেকে বেশ বড় মাত্রা তরল বেরিয়ে যাবে, তাই রক্তদাতাকে পর্যাপ্ত পরিমাণে পানি, শরবত ইত্যাদি পানীয় পান করতে হবে, যাতে রক্তচাপ কমে না যায়। এই ভিডিওটি আপনার যদি একটু উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন।